দীর্ঘ ৪ মাস পর চিকিৎসা শেষে দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও শর্মিলা রহমানকে নিয়ে দেশে ফিরেছেন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া সহ জোবাইদা রহমান ও শর্মিলা রহমানকে স্বাগত জানানোর জন্য ঢাকার রাস্তায় লাখো নেতাকর্মীদের ঢল নামে। জিয়া পরিবারকে স্বাগত জানানোর জন্য জাফর সাদেকের নেতৃত্বে বনানীতে অবস্থান করে রাজউক কর্মচারী কল্যাণ ট্রাস্ট। এ সময় বক্তব্য রাখেন জনাব জাফর সাদেক। দীর্ঘ ৪ মাস পর বেগম খালেদা জিয়া দেশে আসছেন এবং জনাব তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান দেশে আসছেন। এই অনুভূতিটা আপনাদের কাছে কেমন?
আমি মোহাম্মদ জাফর সাদেক রাজউক শ্রমিক দলের সভাপতি, কল্যাণ ট্রাস্টের সভাপতি, সাবেক ছাত্র দলের সভাপতি ঢাকা আলিয়া। আমরা রাজউক পরিবার সবাই আজকে অত্যন্ত আনন্দিত এবং দেশবাসী আনন্দিত যে আমাদের প্রিয় নেত্রী, দেশের মা আজকে বাংলাদেশে অবতরণ করতেছেন। দীর্ঘ প্রায় 7 বছর ধরে সে চিকিৎসাধীন ছিল। সেই শেখ হাসিনার স্বৈরাচার, শেখ হাসিনার অত্যাচার নির্যাতন এবং তাকে পঙ্গুত্ব বরণ করতেছে এই আওয়ামী লীগ স্বৈরাচার কারণে দীর্ঘ 4 মাস পর বাংলাদেশে আসতেছে। আমরা আজকে বাংলাদেশের লোক এবং সারা দেশের কোটি কোটি লোক আজকে আমরা আনন্দিত।
জুবাইদা রহমান আসতেছে দীর্ঘ ১৭ বছর পর, জনাব তারেক রহমান কবে আসবে?
জুবাইদা রহমান একজন ক্লিন ইমেজের ব্যক্তি এবং বাংলাদেশের প্রখ্যাত ডাক্তার। সে ঢাকা মেডিকেল কলেজে প্রথম চান্স, যখন চান্স পায় সে প্রথম হয়েছিল আপনার শিক্ষা জীবনে। তো তার মতো একজন মেধাবীকে শেখ হাসিনা স্বৈরাচার সরকার সহ্য করতে পারে নাই। তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়ে তাকে বাংলাদেশ থেকে দীর্ঘ 18 বছর পর বাংলাদেশে আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান আসতেছে। আমরা আনন্দিত। উনি এসে আমাদের দলের হাল ধরবেন এবং দেশবাসীর জন্য কল্যাণে কাজ করবেন, এটা আমরা প্রত্যাশা করি।
Nibir Chowdhury, Flash TV, Dhaka.